গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরাও ভালো আছি। আজ হলো বুধবার, সন্ধ্যে এখন বাজে 6টা। চলে এসেছি রান্নাঘরে। দুপুর অবধি ব্লগটা তো দিয়ে দিয়েছি, আর একসাথে এই পুরো যদি পুরো দিনের ব্লগটা দিতাম না, অনেক বড় ব্লগ হয়ে যেত, আপনাদেরও দেখতে ভালো লাগতো না। আর আমার তো এখন এডিট করতে গেলে জীবন যেন বেরিয়ে যায়। তার কারণটা হচ্ছে কি বলুন তো, এখন আর ভিডিও করতে ইচ্ছাই করে না, ওই সাবস্ক্রাইবটা হয় না, মানে ওই একই কাহিনী আর কি রোজ রোজ বলতেও ভালো লাগে না। যাই হোক চলুন, এখানে চা বসিয়ে দিয়েছি, তন্ময় চলে এসেছে, দুজনে দু কাপ দুধ চা হবে সন্ধেবেলা। আগে কিন্তু আমি লিকার চা খেতাম, কিন্তু এখন আবার শুরু করেছি দুধ চা খাওয়া। তো আমাদের সারা মাসে চা দুধ যা লাগে বন্ধুরা, কি বলবো আপনাদেরকে। যাই হোক চলুন আপনাদেরকে বলি আজকে রাতে কি রান্না করব। অবশ্যই ঘুগনি করব। ঘুগনির কড়াই দেখাচ্ছি, মানে ঘুগনি তো হবেই। আর সকালেই তো ঘুগনির কড়াইটা ভিজিয়ে দিয়েছিলাম। আজকে ঘুগনি হবে আর তার সাথে লুচি হবে। এখন আর তন্ময়ের পরোটা খেতে আর ভালো লাগছে না, তো ওই জন্য বলছে লুচি করো, পরোটা নাকি ভালো হয় না। আমি খালি ভেবে পাই না যে এটা কী ধরনের নিয়ম, কিন্তু আমি এই জিনিসটা যদি অ্যালাউ করে ফেলি না যে পরোটা একেবারে বন্ধ, লুচি হবে, আর লুচি একদম ছাঁকা তেলে তো ভাজা একদমই খাওয়া উচিত নয় জানেন তো। ওই জন্য আজকে মানে আমি সেদিনকেও বললাম যে দেখো আজকে লাস্ট দিন করছে, আর আমি কিন্তু এখন আর লুচি করব না। সেই আজকে সেই মানে একদম ঘ্যানর ঘ্যানর করেই যাচ্ছে, আজকের দিনটা করো, আজকের দিনটা করো। তো ওই জন্য লুচি হবে অবশ্যই রাত্রির করে করব, 10টার দিক করে। আর এখন ঘুগনিটা করে নিচ্ছি, ঘুগনি করব, বাসনগুলো মাজবো, টুকটুক করে কাজ তো আছেই, দেখতেই পাচ্ছেন।
ওদিকে ঘুগনির
কড়াইটা বসিয়ে দিয়েছি, এবারে বাসনগুলো মেজে নেব। আর ঘুগনির কড়াইয়ের মধ্যে একটা আলু দিয়ে দিয়েছি। ঘুগনির কড়াইটা আজকে না ঠিকঠাকভাবে সিদ্ধ করব, কারণ ঘুগনির কড়াই যদি ঠিকঠাক সিদ্ধ না হয় খেতে একদমই ভালো লাগবে না। আর দেখবেন বেশি গলে গেলে না, যখন মানে নামাবেন তখন একটু বেশ পাতলা থাকে, কিন্তু যখন আধা ঘন্টা এক ঘন্টা থাকবে তারপর দেখবেন গাঢ় হয়ে যায় একদম। তো চলুন বাসনগুলো মেজে নিয়েছি, এইবারে কিন্তু ঘুগনিটা বসিয়ে দেবো। তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। আর আমি যখনই রান্না করি এই জানলাটা আমি খুলে রাখার চেষ্টা করি, কারণ ওই তেল ঝালটা আর কি বেরিয়ে যাবে। কিন্তু গত কয়েকদিন আগে যা ঠান্ডা পড়েছিল, ওরে বাবারে, যেন মনে হয় কাঁপুনি দিচ্ছিলো। এই মানে জানলাটা খুললেই একবার একটা দমকা হাওয়া দিত, কিন্তু ঠান্ডাটা এখন কমতে জানলাটা খুলতে পারছি আর কি। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন যেখান থেকেই কাঁচা লঙ্কা নিয়ে আসি না কেন একদম ঝাল নেই, মানে পুরো তিতো লঙ্কা একদম। তবে এই মাঝখানে একদিন 50 কাঁচা লঙ্কা এনেছিলাম স্টেশন মার্কেট থেকে, ওরে বাপরে, কান দিয়ে পুরো ধোঁয়া বেরিয়ে যাবে এরকম অবস্থা কুল লঙ্কাগুলো।
তো এই তো আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর ধনে জিরে, হলুদ, লঙ্কা সব কিছু দিয়ে এবারে মশলাটা কষিয়ে নেবো। আর এখানে দিলাম গুঁড়ো লঙ্কা। এখন তিশান মানে এত ঝাল খাচ্ছে, ঝালে আমার ঠোঁট জ্বলছে, কিন্তু তন্ময় আর তিশান বলছে না না ও ঠিক আছে, ও খুব একটা বেশি ঝাল হয়নি। মানে কি বলুন তো, বলে না মানুষ না অভ্যাসের দাস, জানেন তো, আমরা যেটা অভ্যাস করব সেটাই আমাদের সয়ে যায়। তো এইটাই ব্যাপারটা। তিশান কদিন আগে একদম ঝাল খেতে পারতো না, কিন্তু এখন দেখুন এত ঝাল ও কীভাবে মিনিশের মধ্যে খেয়ে নিচ্ছে, আমি তো ভাবতেই পারছি না। তো একটুখানি কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। আর কাশ্মীরি লঙ্কা বড় কৌটোগুলো, বাক্সগুলো, ওগুলো এখন দাম হয়ে গেছে 80-85 টাকা, জানেন। আমি সেই কোন কালে একটা এনেছিলাম, ওইটাই খানিকটা পড়েছিল। আর এখন তো 10 টাকার প্যাকেটগুলো নিয়ে আসি। আর এখানে অল্প করে আমি একটুখানি টমেটোর সস দিয়ে দিচ্ছি। টমেটোর সস দিলে না ঘুগনিটা খেতে বেশ ভালো লাগে। এ দেখুন, দেখছেন এখন বেশ একটু বেশ পাতলা পাতলা লাগছে, কিন্তু এটাই আধা ঘন্টা এক ঘন্টা পরে আবার জমে যাবে। আর ঘুগনির কড়াইটা না আজকেও জানেন একটু সিদ্ধ বেশি হয়ে গেলে এই তন্ময়ের জন্য। এর থেকে যদি মানে এইটা আবার সিদ্ধ বসালাম, তাই যদি না সিদ্ধ বসাতাম তাহলে এটা বেশ ভালো হতো, নাহলে ও আবার বললো কচকচ করছে, সেদ্ধ হয়নি, কত নখরা মাইরি। এখানে ঘুগনি আর তিশান বলল লুচি খাবো না, ওর জন্য দুটো পরোটা হয়েছে, আর ওদিকে গরম গরম লুচি। তো চলুন, এখন কিন্তু বাজতে যায় প্রায় 10টা 20। আর এই দেখুন, দেখছেন ঘুগনির কড়াইটা না চাকা হয়ে গেছে, ওই যে সেদ্ধ বেশি করে ফেলেছি ওই জন্য দেখুন না পুরো চাকা মতো হয়ে গেছে। তো যাই হোক, যেটা মনে মনে চাইলাম সেটা আর হলো না, ধুর ধুর, ওই সেকেন্ডবার বসাতে ওটা আরও গলে গেছে। তো গুড মর্নিং বন্ধুরা, আজ হলো নেক্সট ডে, মানে পরের দিন সকালবেলা, বৃহস্পতিবার সকাল। এখন বাজতে যায় ওই 9:30 কি 10টা, আমি আন্দাজে বললাম। ভোরবেলা উঠেছি আজকে, 5টার সময় উঠে ঝাঁট দিয়েছি, মুছেছি, বাসন মেজেছি, তিশানের স্কুলের টিফিন রেডি করেছি, তারপরে চা করেছি, তারপরে ভিডিও এডিট করছিলাম, তারপরে খানিকক্ষণ শুয়ে পড়েছি ঘন্টাখানেক মতো। তো এই দেখুন আজকে তিশানের স্কুলের টিফিনে আজকে পাস্তা করেছি, তবে বাটার ছিল না, ওই জন্য একটু দোকানে বেরোলাম। আর দোকানে বেরোনো মানেই তো একটু মাছ সবজি এইসব তো আনতেই হবে। সকালবেলায় বাসন কোসন মেজে তুলে রেখেছিলাম, তবে আবার খানিকটা বাসন পড়ে গেছে। আর এই তো এই বাটারটা নিয়ে এসেছি, কারণ এখন আমাদের বাড়িতে বাটার কেউ খুব একটা খায় না। আর ঘুগনিটা না অনেকটা আছে, বাবা দাঁড়ান ভালো করে ধরি, না ধরলে ধাম করে পড়বে, সব ঘুগনি যাবে। তো সকালে আজকে টিফিন মানে ব্রেকফাস্ট কী হবে বুঝতেই পারছেন, কারণ ঘুগনি এ দেখুন কতটা ঘুগনি আছে। কালকে ঘুগনিটা খেতে ভালো হয়েছিল, কিন্তু ওই কড়াইগুলো গলে গেছে না, ওই জন্য ভাল লাগছিল না।
তো এখানে আমি একটু চা বসিয়েছি, কারণ আমার মা আসবে, তো ঘুগনি অনেকটা আছে। আমার বাবা আবার আমার হাতে রান্না খেতে ভীষণ পছন্দ করে।
গুড মর্নিং বন্ধুরা, সকাল এখন বাজতে যায় 9:45। তো ঘরের সমস্ত কাজ বাজ তো হয়ে গেছে, ভোরবেলা করে নিয়েছি। এখন যা বাসন ছিল সব মাজলাম, জল গরম বসিয়েছি, কারণ এত সকালে স্নান তো কখনো করি না, তো হট করে ঠান্ডা জল মাথায় ঢাললে না পুরো একদম জ্বর এসে যাবে। তো ওই জন্য একটু হালকা গরম জলে স্নান করব, তবে ঠান্ডা একদম চলেই গেছে। মা এইসবে গেল, মাকে এক কৌটো ঘুগনি দিয়ে দিলাম। ঘুগনির কড়াইটা না প্রত্যেকবারে বেশি সিদ্ধ হয়ে যায়, তো এবারে যখন ঘুগনি করব ভাবছি, আমি প্রথমে যে সিদ্ধটা করেছিলাম গতকালকে ওটাই ঠিক ছিল একদম। আমি না হাতে নিয়ে দেখলাম ঠিক আছে, আমি ভাবলাম যে একটু শক্ত শক্ত লাগছে, আরও 2-3টে সিটি দিই, একটা সিটি দিলেই হয়ে যেত, সেখানে আমি 3খানা সিটি দিয়ে দিয়েছি। তো যাই হোক চলুন, আজকে বৃহস্পতিবার পুজো দেবো। ঠাকুরের জন্য দুরকম ফল এনেছি, এক হচ্ছে একটা কমলা লেবু আর একটা আপেল এনেছি। আর আপনাদেরকে তো গতকালকে বাসনগুলো দেখানো হয়নি, আজকে দেখাবো। আজকে যেহেতু পুজো দেবো, ফুল নিয়ে এসেছি, আর ধূপ ছিল না, ধূপ এনেছি। আর আমি একটুখানি ওই নারকেল ছোবড়া কিনতে গেছিলাম, কিন্তু দোকানটা আজকে বন্ধ। ওয়ার্ড্রপটা দেখছেন, এইটাকে সরাবো, রান্নাঘরে করব। ওই জামা কাপড় দেখা যাচ্ছে, ওই জন্য তন্ময় বলছে যে এটাকে রান্নাঘরে করো। আর বড় বড় ব্যাগ আছে, জামা কাপড় রাখার আর জায়গা হচ্ছে না জানেন। আমার এখানে একটা না জামা কাপড় রাখার একটা ওয়ার্ড্রপ কেনার খুব ইচ্ছা আছে, ওই জন্য এখানটা আরও ফাঁকা করছি, কারণ আমার তো মন মতি হুট করে যাব কিনে নিয়ে চলে আসবো। তো যাই হোক চলুন, এখন বাবা হাঁপিয়ে যাচ্ছি।
বৃহস্পতিবার বলে সকাল সকাল সমস্ত কাজ সেরে নিয়েছি। এই দেখুন বাসনগুলো যা ছিল সব মেজে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার করলাম। এখানে তিশানের টিফিনটা রেডি হয়ে গেছে, ও একটু গেছে দোকানে, কি আনতে গেছে আপনাদেরকে দেখাবো। আর চাল তো রাত্রিরেই ভিজিয়ে রেখেছি। আর এখানে আমার ঘুগনি, লুচি, অল্প একটুখানি পাস্তা আছে, এগুলোই আমার ব্রেকফাস্ট হবে। তবে পুজো দিয়ে খাবো, যেহেতু সব কিছুই পেঁয়াজ দেওয়া। ঘরটর তো মোছামুছি হয়ে গেছে, এখানে ফুল নিয়ে চলে এসেছি। আর এই তো দুরকম ফল, আপেল আর তার সাথে লেবু এনেছি। আর আজকে থালা বাসনগুলোকে মাজতে হবে, কারণ নতুন থালা বাসন তো সব স্টিকার তুলে ভালো করে মাজবো। আর এই ওয়ার্ড্রপটাকে আগে এখান থেকে বিদায় করব। দেখতে কি বিচ্ছিরি লাগছে বলুন, জামা কাপড়গুলো দেখা যাচ্ছে। তো ওই জন্য তিশান না প্রথম থেকেই আমাকে বলছিল যে এই মরা ওয়ার্ড্রপটাকে ঘরের মধ্যে ঢুকিয়েছে, খেয়ে কাজ নেই। আর এই তো গতকাল থেকে এই ড্রামটা এখানেই পড়ে আছে, জল ঢালাও হয়নি আর মাজাও হয়নি। আসলে আমি একটুখানি রান্নাঘরটা গোছাবো বলে না ওই জন্য রেখে দিয়েছিলাম। ফ্রিজে কি সবজিপাতি আছে দেখি কি রান্না করব বলুন তো, মানে মাথা ঘেঁটে ঘ হয়ে যায়, এই কি রান্না হবে কি রান্না হবে। এই দেখুন তিশান এই যে এইটা আনতে গেছিলো, ওদের স্কুল থেকে এইটা কিনতে বলেছে, ওই ফুটবল খেলে না ওই জন্য। তো চলুন ও এবার রেডি হয়ে তারপরে যাবে হচ্ছে
স্কুলে। আর আমি ও স্নান করতে যাওয়ার আগে আমি স্নান করে নেবো, কারণ আমার না না হলে দেরি হয়ে যাবে। আজকে বৃহস্পতিবার, তার উপরে অতগুলো বাসন মাজবো, 5টা থালা 5টা গ্লাস। স্নান করে চলে এসেছি, তিশান স্কুলে বেরিয়ে গেছে। এইবারে আমি কিন্তু বসে গেছি পুজো করতে। আর দেখুন আমি লক্ষ্মীনারায়ণের জন্য এই জামাটা কিনে এনেছিলাম, কি সুন্দর দেখতে। এই দেখুন জামাটা পরিয়েছি, নতুন জামা, সবাইকে মালা দিয়ে দিয়েছি। আর আপনাদেরকে থালা গ্লাসগুলো দেখাই, একটা মালা বেশি হয়েছিল ওই জন্য ওই সিংহাসনে টাঙিয়ে দিয়েছি, দেখতে ভালো লাগবে বলে। আর এই দেখুন থালা গ্লাসগুলো, 5টা থালা 5টা গ্লাস। আর এই গ্লাসটা দাঁড়ান, এই গ্লাসটার নকশাটা কত সুন্দর দেখুন। এই রকমই গ্লাস আমি খুঁজছিলাম, কিন্তু ওরা বললো এই একটাই পড়ে আছে, এই গ্লাস আর নেই। লাস্টে এইগুলোই কিনতে হলো। বলেছিল যে দুদিন পরে আসুন তাহলে এনে দেবো, কিন্তু আমার তো তর সইছে না, না ঠাকুরকে পেতলে থালা বাসনে খেতে দেবো। আর এই আম শাঁখাটা কিন্তু আমার আগেই ছিল, আর এই সুপুরিটা কিনে এনেছি। তো থালা গ্লাসগুলো কেমন হয়েছে আপনারা জানাবেন। আর এইবারে একটা পিতলের ঘট কিনবো। ওই আমার মা কিন্তু গেছিলো আমার সাথে কিনতে, আমার মাও একটা ঠাকুরের পিতলের ঘট কিনলো, ওই 120 টাকার মতো নিল। আর এই থালাটা একটু ছোট, একটা থালা একটু বড় হয়েছে, কারণ একই সাইজের থালা আর ছিল না। আমার না কপালটা খারাপ জানেন, বলছে যখন থাকে তখন একসাথে কেউ অত নিতে আসে না। আর আমাদের এখানে বাসনালয় দোকানটা সবথেকে বড়, তামা পিতলের জিনিস বিক্রি হয় আর কি। তো এই তো পুজো দেওয়া মোটামুটি শেষের দিকে, সব ফল কেটে নিয়েছি। আর থালাগুলো খুব সুন্দর হয়েছে। ভেবেছিলাম যে এখানে হয়তো 5টা থালা হবে না, কিন্তু বলে না যে যারটা সেই ব্যবস্থা করে নেয়। দেখুন এখানটা খুব সুন্দর একদম 5খানা থালা হয়ে গেছে। আর সিংহাসনটা ভেবেছিলাম রং করব, কিন্তু সে তো আর হলো না। আর তন্ময়কে রং করতে বললে ও আজকে যদি রং করতে বলি ও পরের বছরে রং করবে, তো ওকে না বলা না বলা দুটোই সমান, আমি নিজেই রং করে নেবো। আর রং করলে কি বলুন তো, বৃহস্পতিবারের আগে করতে হবে, কারণ সব ঠাকুর নামাতে হবে। আর বৃহস্পতিবারের আগে ছাড়া তো ঘট আমি নামাতে পারবো না, না ওই জন্য। আর এই যে ঠাকুরের সামনে বসলেই সমস্ত কিছু মনে পড়ে যায়। তো এইটা না, এই জায়গাটা খুব মানে কি বলবো দুঃখের জায়গা আমার কাছে, এই সিংহাসনের সামনেটা, এখানটা বসলেই খুব কষ্ট হয় আমার। তো যাই হোক চলুন, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে একদম। আর আলপনাও দিয়ে দিয়েছি, একটুখানি ধুনো দিলে খুব ভালো হতো, কিন্তু ছোবড়া নেই জানেন তো। বৌদির ওপরে বাড়ি এলে বৌদির অনেক ছোবড়া আছে, চাইলে চাইতে পারতাম, কিন্তু থাক, ঠাকুরের জিনিস আবার চেয়ে দেবো। আর এই তো আজকে রান্না করব ঢ্যাঁড়স ভাজা, আমের চাটনি, মাছের ঝাল, সয়াবিন আলুর ঝোল হবে, ডাল হবে না, ঝোল করব। আর এইটুকু কুমড়ো ছিল, এই কুমড়োগুলোকে একটু সিদ্ধ করে কাঁচা লঙ্কা তেল দিয়ে মেখে খেয়ে নেবো। রান্না বান্না বসিয়ে দিলাম, ওদিকে ভাত হয়ে গেছে। ভাতটা তো এখন 5 মিনিটে ভাত হয়ে যায়, কারণ রাতে আমি চালটা ভিজিয়ে রাখি সেই কারণে।
আর এখানে সয়াবিন আলু কষা করব, মশলাটা আগে কষিয়ে নিয়েছি, তারপরে সয়াবিন আলু সিদ্ধ করে নিয়েছিলাম, এইবার ঢেলে দিলাম। এইবার এটা একটু বেশি মানে ভালো করে কষাতে হবে আর কি। আর গ্যাসটাকে অবশ্যই আস্তে দিয়ে কষাবেন, না হলে মশলাগুলো পুড়ে গিয়ে তিতো হয়ে যাবে। আগে আমার এটাই হতো। তো এখন কি করি, আস্তে করে একটু চাপা দিয়ে দিই, তাহলে খুব সুন্দর কষানো হয়ে যায়। তো এখানে দিয়ে দিলাম এক কলসি জল, কারণ সয়াবিনের ঝোল হবে প্রথমেই বললাম। আর অল্প করে একটু ঝাল দেবো আর অল্প একটু মিষ্টি দেবো। কাশ্মীরি লঙ্কা দিয়েছি। সয়াবিন আলুর তরকারি হয়ে গেছে। এখানে মাছের ঝালও একদম কমপ্লিট। বাজে এখন 1টা। এবার শুধু আমের চাটনিটা হবে। তবে তন্ময় এসে গেছে, ওর খুব খিদে পেয়েছে। আজকে একটু তাড়াতাড়ি বেরিয়েছে 7:30 8টা করে। তো ওই জন্য বলছে যে তুমি আমাকে যা হয়েছে তাই দিয়ে দাও। তো এই তো হাঁড়িতে ভাত, আর এইখানে হলো কুমড়োটা তেল আর নুন আর কাঁচা লঙ্কা দিয়ে মাখবো, এটা আমার জন্য। এখানে ঢ্যাঁড়স ভাজা, আর এই হলো সয়াবিন আলুর তরকারি। এটা কিন্তু একটু লাল লাল হয়েছে, কিন্তু ক্যামেরায় কেন জানি না একটু সাদা সাদা লাগছে। আর ওদিকে কাটা পোনা মাছ ঝাল করেছি, আর শুধু হবে হচ্ছে আমের চাটনি, ব্যাস তাহলেই হলে রান্না হয়ে যাবে। এখানে আমের চাটনি করে নিয়েছি, তন্ময় খেয়ে নিয়েছে, ফোন দেখছে। ও মনে হয় এখন আর বেরোবে না, সেই 3টে 4টের দিক করে বেরোবে। এখন বাজতে যায় 1টা 15-20। আজকে যেহেতু ভোর ভোর উঠেছি, সমস্ত কাজ দেখুন হয়ে গেল। এবারে একটু রেস্ট নেবো, নিয়ে তারপরে খেয়ে নেবো। খাওয়া দাওয়া হলেই ব্যাস, আর তো কোনো কাজ নেই। আর তিশান তো আসবে, ওদের এখন ওই 5টা 6টা করে ক্লাস হচ্ছে, তারপর ছুটি দিয়ে দিচ্ছে 3টে 3:30 কখনো 4টে এরকম। আবার তো 11 তারিখ থেকে উচ্চ মাধ্যমিকের সিট পড়বে, ওই জন্য ওদের ছুটি থাকবে 10-12 দিন মতো। আর মাধ্যমিকের পরীক্ষা ওদের সিট পড়ে না, মেসেজ দিয়েছে। তো আমরা ভেবেছিলাম সিট পড়ে, কিন্তু মেসেজে দিয়েছে যে না, আমাদের মাধ্যমিকের সিট পড়ে না। তো চলুন, রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, এবারে একটু রেস্ট নেবো। তো ভিডিওটাও এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে, আর ভালো লাগলে লাইক করবেন। আজকের মতো সবাইকে টাটা।